ও অসাধারণ মাছ দর্শক।
কত কইছেন? কত? কত? 2500 টাকা, 2 2.5 পৌনে 2500 টাকা, 2500 টাকা।
ভাই কত হইলো মাছ কটা? 3600।
10,000 টাকার মাছ 3800 টাকা, এক 5500 টাকা, 5500,
এই মাছগুলি কোন জায়গার কাকা? মাছগুলি এই দেশি মাছ তুলসী খালী, এটা মানে বিলের মাছ তো, অরিজিনাল মাছ তো।
তুলসীখালী।
এই
6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000।
500 টাকা 500 কম। অন্য দেশি মাছটাই সবসময় পাওয়া যায়, শুধু দেশি মাছ।
সবসময় দেশি মাছ হয় এই ঘাটে, শুধু দেশি মাছই, অন্য কোনো মাছ নাই।
আচ্ছা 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 আচ্ছা, চাষের মাছ বিক্রি হয় না।
এটা চাষের মাছ বিক্রি হয় না এখানে, এখানে নদীর মাছ, সব নদীর।
কাকা কত হইলো মাছ কটা? 4500 টাকা না? ভালো হয়েছে তো মাছ কটা। এই মাছগুলি কোন জায়গার মূলত?
এটা মনে হয় আরো বিলে।
আড়িয়াল বিলের না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে সকাল সকালে চলে আসছি হচ্ছে মুন্সিগঞ্জের তুলসীখালী মাছের আড়তে। আর এই মাছের আড়তে বর্তমানে কিন্তু একদম বিলের টাটকা টাটকা দেশি মাছগুলি পাওয়া যায়। দর্শক, এই তুলসীখালী মাছের আড়তে সারা বছরই আপনারা কম বেশি দেশি মাছগুলি পেয়ে থাকবেন এবং বর্তমানে এই সিজনে পর্যাপ্ত পরিমাণে দেশি মাছগুলি পাবেন। এবং আপনারা যারা দেশি মাছগুলি কিনতে চান, ঢাকার কাছাকাছি কিন্তু এই তুলসীখালী মাছের আড়তটি, এবং খুব শর্ট টাইমে আপনারা এসে এখান থেকে মাছ কিনতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি একদম ফুল দেখানোর চেষ্টা করব যে এই তুলসীখালী মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়। বিশেষ করে দেশি মাছের জন্য কিন্তু খুবই বিখ্যাত এই তুলসীখালী মাছের আড়তটি। এবং আপনারা যারা দূর থেকে আসবেন তারা কিন্তু সকাল 6টার দিকে আসবেন, কারণ এই তুলসীখালী মাছের আড়তটি সকাল 6টার থেকে সকাল 7টা 8টার মধ্যে কিন্তু মাছের নিলাম করে শেষ হয়ে থাকে। দর্শক, আজকে আমি প্রথমবার আসছি এই তুলসীখালী মাছের আড়তে এবং প্রথম দিন এসে কিন্তু আমি অবাক হয়ে গেছি যে এত কম টাকায় এত ভরপুর দেশি মাছগুলি কীভাবে বিক্রি হয়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখবেন, দেখলেই মোটামুটি বুঝতে পারবেন যে কতটা কম দামে এই তুলসীখালী মাছের আড়তে মাছগুলি নিলাম হয়। একদম বিলের টাটকা মাছগুলি কিন্তু আপনারা এই আড়তে কিনতে পারবেন এবং খুব কম দামে। অন্যান্য যে আড়তগুলি আছে এই আড়তের তুলনায় খুবই কম দামে এই আড়তে মাছগুলি বিক্রি হয়। তো দর্শক, আপনাদেরকে আর বেশি কথা না বাড়াই আমি একদম নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি এই তুলসীখালী মাছের আড়তে বর্তমানে কি কি মাছ পাওয়া যায় এবং কেমন দামে নিলাম হয়। তো চলেন আমরা নিলামে চলে যাই। দর্শক, এই যে দেখেন মাছ আসতেছে। ভাই কোথা থেকে নিয়ে আসলেন মাছগুলা? হ্যাঁ ভাই, কোন জায়গায়?
কুইসাপাড়া বাজার।
কুইচামারা বাজার না? দর্শক এই যে দেখেন অসাধারণ মাছ, অসাধারণ। দেখেন দর্শক কি পরিমাণে শোল মাছ আসছে এবং টাকি মাছগুলো আসছে। এই যে দেখেন দেশীয় বড় বড় সাইজের যে শিং মাছ, কৈ মাছ, এই ধরনের মাছগুলো আসতেছে। এই যে দেখেন এখন নিলাম চলতেছে, আমরা আপনাদেরকে একটু নিলাম দেখানোর চেষ্টা করি।
3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600, 3700 টাকা, 3700 টাকা, এক 3700 টাকা, দুই 3700, 3700 টাকা, এক 3700 টাকা, দুই 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800 টাকা, এক 3800 টাকা, দুই আড়াই পৌনে তিন 3800 টাকা, 3800 টাকা, এক 3800 টাকা, দুই 10,000 টাকার মাছ 3800 টাকা, এক 3800 টাকা, দুই আর পৌনে তিন 3800 টাকা, 3700, 3700 লন,
3400 টাকা একটা ঝাঁকা ভর্তি বড় বড় সাইজের শোল মাছ, 3800 টাকা নিলাম চলতেছে দর্শক। 10,000 টাকার মাছ 3800 টাকা। দর্শক দেখেন 36। দর্শক, অসাধারণ কিছু শিং মাছ বিক্রি হচ্ছে।
কত? ওই কত? ওই কত কইছ? দাম নাই? কত?
এই শিং মাছের পাইকার।
কোনো রাখারাখি নাই, কম নাই, ফেরত। যে যা কইবেন কোন? কোন কত কইছেন কোন?
2000 লোক কইছি, কই হাজার কে
2000 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2500 টাকা, 2500, 2600 টাকা, 2600, রাখারাখি নাই, কম নাই।
2700।
2700 টাকা, 2800, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 2 2.5 2.75, 3, 1 3200 টাকা ফেরত, রাখারাখি নাই, কম নাই। 3200 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300, 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400 টাকা, 2 3400 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 2 3400, 3400 টাকা, 3400 টাকা, 2 3400, বুঝছ?
3100, 3200 টাকা নিলাম চলতেছে।
3400, 3300, 3300 টাকা, 3300 টাকা, 2 3300 টাকা লো।
3300 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন কতটা শর্ট টাইমে বিক্রি হয়ে গেল, আর কোনো মাছ রাখা রাখি নেই। দর্শক দেখেন কি সাইজের শিং মাছ এবং বড় বড় সাইজের কৈ মাছ দেখেন।
কোন কত কইছেন কোন? কোন কত কইছেন?
ও অসাধারণ মাছ দর্শক,
কোন কত কইছেন? কত? কত রে? ওই কত? ওই কত ক?
একদম দেশি মাছে ভরপুর এই আড়তটা।
ওই কত ক? ওই ক? 5500 টাকা, 5500, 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 5500 টাকা, 5500 টাকা এক, 5500 টাকা দুই, 5500 টাকা, 5500 টাকা এক, 5500 টাকা দুই, 5500, 5500 টাকা এক, 5500, 500 টাকা, 500 কম 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা দুই, 6000, 6000 টাকা এক, 6000 টাকা দুই, 6000, 6000 টাকা এক, 6000 টাকা দুই, 6000 টাকা, 6000 টাকা এক, 6000 টাকা লয় কাকুল।
5500 টাকা নিলাম চলতেছে দর্শক। ওরে ভাই, 500 টাকা 500 কম, 100 টাকা 100 কম দর্শক। 5500 টাকা, 500 টাকছে, 500 কমাই দিল। দেখছেন কত চমৎকার নিয়ম এখানে।
1700, 1700, 1700 টাকা,
1700 টাকা নিলাম চলতেছে দর্শক,
1700 কি করে হালে মাছই তো দাম কয় না। 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা,
1700 টাকা নিলাম চলতেছে।
1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা,
1700 টাকা দর্শক, নিলাম শেষ হয়ে গেল।
500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5700, 5800, 5800, 6000, 6000 টাকা, 5800 টাকা, 500, 5800, 5800 টাকা, 5800, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6200 টাকা, 6200, 6200 টাকা, 6200 টাকা, এক 6200 টাকা।
6200,
হ্যালো, দেখি 6200 কম নাই।
6200 টাকা দর্শক। দেখেন কি পরিমাণে মাছ আসছে, অসাধারণ মাছ, অসাধারণ মাছ।
এটা 800 কর না, 800 কর।
3000,
3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 না, 3000 টাকা, 3000, 3000, 32, 33, 3400, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, দুই 3700, 3600 লাখ।
3000। ওই মরাটা রেখে দেন ভাই। 3600, 3600 এটা কি?
3600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আসেন এইদিকে দর্শক, দেখি কি যায়। আহ,
1700, 1700 টাকা, 1700, মাছ সুন্দর আছে মিয়া,
অস্থির অস্থির মাছ দর্শক দেখেন।
না কেন ছাড় নাই মিয়া, না হারাই না কম নাই, 13,000 মাছ কেন ছাড় আছে মিয়া, আমার মাছ নাই টাকা নিলে। হ্যাঁ, 1700 টাকা, 1700, মাছ নাই আমরা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 18, হ্যাঁ 18, 1750, 18, 50 টাকা নো, 1750, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা এক, 1800 টাকা দুই, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 18, 18, 19, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা এক, 1900 টাকা দুই, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900 টাকা, 2000,
বাহ, মাত্র 1700 দর্শক, 1800 দর্শক,
50 লও,
50, 2000, 2000 টাকা, 2000, 2000, মাছটি দেখতে হইব, 2000, 2000 টাকা, 2000, কম নাই, 50, 2050, রাহারাইলে কম নাই, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100, হ্যাঁ 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা এক, 2100 টাকা দুই, 2100, 2100, 2100, 2100 টাকা।
50, 50।
2100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই যে দেখেন দর্শক, ও
আচ্ছা
কি মাছ এগুলি, সেই মাছ অরিজিনাল না কাকা?
5000 টাকা, 5500 টাকা, 5500, 5500 টাকা।
এই মাছগুলি কোন জায়গার কাকা?
5500 টাকা, 5500 টাকা, 6000 টাকা।
ক্যামেরা দেখালে সমস্যা? ক্যামেরা দেখালে সমস্যা তাইলে জিজ্ঞেস করি, এই মাছগুলি কোন জায়গার কাকা? মাছগুলি এই দেশি মাছ তুলসী খালী, এটা মানে বিলের মাছ তো, অরিজিনাল মাছ তো।
তুলসী খালী, এই ঘাটের নাম। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল মাছ
এই আড়তটার নাম কি মূলত?
তুলসী খালী।
তুলসী খালী মাছের আড়ত না? কয়টা থেকে কয়টা পর্যন্ত মিলে আড়তটা?
এই যে সকাল ভোর
সাড়ে মানে 6টার থেকে মোটামুটি 7টা 8টা পর্যন্ত, 8টা পর্যন্ত থাকে না?
জোরের ফজরের পরের থেকে 7টা 8টা 8টা বাজে ভেঙে জায়গা।
এখানে তো শুধু বিলের মাছগুলি, দেশি মাছগুলি পাওয়া যায় মোটামুটি।
হ্যাঁ, বিলের মাছ।
আচ্ছা, অনেক ধন্যবাদ আঙ্কেল।
6000 টাকা, 2 2.5 2.75 6।
এই যে দেখেন দর্শক,
ভাই
5500 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই ভাই ওই ছাড়া জায়গা। 5500
দর্শক এই যে দেখেন অনেক মাছ আসছে দর্শক, দেখেন খালি শিং কই শিং কই, মানে দেশি শিংয়ের কারখানা বলা যায়, এত পরিমাণ শিং আসছে আজকে।
কত? এই
ভাই এটা শেষ করে
কত কত? 4000 টাকা, 4000, 4000 টাকা, 4200 টাকা, 4200, 4500, 4500 টাকা, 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 1 4500, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 500 কম, 6000 টাকা, 4500, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা, 2 5000 টাকা, 5000 টাকা, 1 5000 টাকা, 2 5000, 500 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 1 5000 টাকা, 2 2.5 2.75 5000 টাকা, 5000 টাকা, 1 5000 টাকা, 2 2.5 2.75 5000, 5000 টাকা লন, 500 লন।
দেখছেন শেষ হয়ে গেছে। আমি তো এমনিতে এমনি এমনি বললাম। 4500 টাকা দর্শক। ওনার এখানে বেশি মাছ, ওনার জায়গায় বেশি মাছ। 6000 টাকাটা করতেছে দর্শক। 5000 টাকা 500 কম। দেখছেন কতটা চমৎকার নিয়ম, মানে যা ডাকবেন ওই পরিমাণ কম পাবেন, কাঁচা ডাক। হ্যাঁ, 5000 টাকা দর্শক, মানে 500 কমাই দিচ্ছে।
কন এটা কন,
4500। এইটাই মনে হয় শেষ ডাক। হ্যাঁ,
কন এটা কন? হ্যাঁ, 6000, 6000। এই কথা কই না গেলি 4000 শোনা যায় 6000 বাবা, 4500, 5000 টাকা, 5500 টাকা, 5500 টাকা মাছ বেশি, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 1 5500 টাকা, 2 2.5 2.75 5500 টাকা, 6000, 5500 টাকা ডাক, 5500 টাকা, 5500 টাকা, 5500, 5500 টাকা, 500 টাকা দুই 5500 টাকা, 5500 টাকা, 5500, 5500 টাকা এক, 5500 টাকা দুই 250 টাকা তিন, 5500 টাকা।
না এখন তো আমার লাইট বাড়াই নেই, লিগে সাদা বেশি দেওয়া যায়, লাইট কমাই। 5500 টাকা দর্শক 5500 টাকা দর্শক।
আরে মেয়ে সামনে
বড় বড় সাইজের শোল মাছ দর্শক,
বেশি বাদ না, এটা খুশি যাও না। 5500 টাকা।
5500 টাকা,
কোন কত কইছে? 5000 নেবেন। কোন কত কইছে?
ফাটাফাটি সাইজের শোল মাছ,
4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 আমার কাছে
সাইজ কি এক একটা দর্শক দেখেন, বিলের শোল মাছ।
5000 টাকা, 5000, 4000 টাকা, 4500 টাকা, 4500, 4600, 4600 টাকা, 4600, 4000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা এক, 5000 টাকা দুই, 5000 টাকা, 5000 টাকা এক, 5000 টাকা দুই, 5000, 5000 টাকা এক, 5000 টাকা দুই, 5000 টাকা, 5000 টাকা এক, 5000 টাকা দুই, 200 টাকা টান দে, 5200 টান দে, 5000 লোন।
5200 টাকা, 200 টাকা কম 5000।
কত কইছে? কত কত রে?
তো এখন টাকি মাছগুলি বিক্রি হবে দর্শক। আসেন আমরা একটু ওই দিকে যাই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এখানে
কাছে তুই টাকা দিস কইছে 400 টাকা নিখিলের কাছে দিয়ে দিস 10 টাকা। 1500 টাকা, 1500 টাকা, 1500 না কালকে তুই আলু কাছে টাকা দিস
1500 টাকা দর্শক। এখানে আপনাদেরকে একটু
2100 টাকা এক, 2100 টাকা, 2200 টাকা,
900 টাকা, 900, 900 টাকা এক, 900 টাকা দুই।
দর্শক আসেন দর্শক একটু দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখানে। ভাই অরিজিনাল, ভাই এই মাছগুলো অরিজিনাল তো না?
হ্যাঁ, এটি ডাঙ্গার মাছ,
ডাঙ্গার মাছ না? এ কোন জায়গার ভাই ডাঙ্গা? এটা আড়িয়াল বিলের, আড়িয়াল বিলের ডাঙ্গার মাছ দর্শক।
এই চকের।
দেখছেন কতটা চমৎকার মাছ আসছে এখানে। মাছের দাম কেমন এখন ভাই?
এই সবগুলা নিচে হলো 5000 কত আনি।
এই সবগুলি 5000 টাকা না? তাহলে তো মোটামুটি তুলনামূলক অন্য অন্য ঘাটের তুলনায় অনেক কম। এই ঘাটটা কয়টা থেকে কয়টা পর্যন্ত মিলে ভাই?
এটা 6টা থেকে 7টা বেজে।
6টা থেকে 7টা পর্যন্ত না? এই তুলসীখালী মাছের আড়ত। হ্যাঁ, তো দর্শক এই আড়তে আপনারা আসতে হলে কিন্তু মোটামুটি সকাল 6টার মধ্যে আসার চেষ্টা করবেন। হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, ভাই কত হইলো মাছ কটা?
3600। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মাছ আসতে আছে দর্শক। কি মাছ এটার মধ্যে ভাই?
টাকি ভাই, টাকি।
টাকি মাছ। মানে কি বলবো কাকা, কত হইলো মাছ কটা? 4,500 টাকা না? ভালো হয়েছে তো মাছ কটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই। এই আড়তটা মূলত কোন জায়গায়, আপনার যে ঠিকানাটা বলেন তো একটু?
এটা তুলসীখালী মাছের আড়ত।
তুলসীখালী মাছের আড়ত, দেশি মাছগুলি পাওয়া যায় তাই না?
মাছের আড়ত, এখানে সব দেশি মাছ পাওয়া যায়, নদীর মাছ এবং ডেঙ্গা পুষ্করিণীর মাছ। এখানে চাষের মাছ নাই।
চাষের এই যে আড়িয়াল বিল, আড়িয়াল বিলের মাছগুলো আসে, আড়িয়াল বিল।
আড়িয়াল বিলের মাছ আর ধলেশ্বরী নদীর মাছ এখানে।
আচ্ছা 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 আচ্ছা, ধলেশ্বরী নদীর মাছগুলো আসে।
আর হ্যাঁ,
এই আড়তটা মূলত কয়টা থেকে কয়টা পর্যন্ত মিলে?
এই 5টার থেকে আপনার মনে করেন 7টা পর্যন্ত, 7টা পর্যন্ত 2 ঘন্টা রানিং।
5টা থেকে মোটামুটি 7টা পর্যন্ত মিলে। মোটামুটি ভরপুর মাছ পাওয়া যায়, দেশি মাছগুলো পাওয়া যায়।
ভরপুর মাছ পাওয়া যায় এবং দেশি মাছ। হ্যাঁ,
এই আড়তটা আপনি যদি কেউ ঢাকার থেকে আসতে চায় বা অন্য জায়গা থেকে আসতে চায় কিভাবে আসবে বলেন?
যে কোনো জায়গা থেকে আসতে, ঢাকা থেকে সিএনজি নিয়ে আসতে পারবো, রিক্সা নিয়ে অটো নিয়ে আসতে পারবো।
সিএনজি। আচ্ছা আচ্ছা, সিএনজি নিয়ে এসে তুলসীখালী।
ওই তুলসীখালী বললেই হবে, তুলসীখালী মাছের আড়ত।
আচ্ছা আচ্ছা, ব্রিজের গোড়ায় নাই মেয়ে, ওইখান থেকে সরাসরি আসতে পারবো
এখান থেকে নেই সরাসরি ঘাটে আসবেন, বাস ঘাটে আসলে এটা ডাকে মাছ, এখান থেকে প্রতিদিন
তাই না? প্রতিদিন তো মিলে না? এটা এই সিজনে তো দেশি মাছ পাওয়া যায়, অন্য অন্য সিজনে কি অন্য দেশি মাছটাই সবসময় পাওয়া যায়, শুধু দেশি মাছ।
সবসময় দেশি মাছ হয়। এই ঘাটে শুধু দেশি মাছই, অন্য কোনো মাছ নেই।
আচ্ছা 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 আচ্ছা, চাষের মাছ বিক্রি হয় না।
এটা চাষের মাছ বিক্রি হয় না এখানে, এখানে নদীর মাছ, সব নদীর মাছ
আচ্ছা আচ্ছা, দাম কেমন যায় মোটামুটি এখানে?
আছে মোটামুটি ভালো। দেশের মাছ না, মনে কর নদীর মাছ একটু দাম বেশি হবেই।
হুম, একটু দাম বেশি হবে।
হ্যাঁ, ভালো মাছ নিতে চাইলে একটু দাম হবেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অরিজিনাল মাছ নিতে হলে তো অবশ্যই
অরিজিনাল নদীর মাছ এবং ডেঙ্গা পুষ্করিণীর মাছ এবং আড়ের বিলের মাছ এইখানে শুধু পাওয়া যায়।
আড়িয়াল বিলের মাছ এখানে আসতে পারবে। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো।
ওকে ভাইয়া, ওকে, আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কত কত কইছেন? কোন কথা কন? 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, দুই 2700, 2700 টাকা, এক 2700 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900, 2900 টাকা, এক 2900 টাকা, দুই আড়াই পৌনে তিন, 2900 টাকা, 2900 টাকা, এক 2900 টাকা, দুই 2900, 2900 টাকা, এক দুই আড়াই 3000 টাকা, 3000 টাকা, এক 3000 টাকা লস ভাই, 2900 লস।
2900 টাকা নিলাম চলতেছে, 3000 টাকা নিলাম শেষ, 100 টাকা কমাই দিতে 2900 টাকা। দেখেন শোল মাছ, সেই সাইজের শোল মাছ, কৈ মাছ,
কোন ফেরত কোন ফেরত 2500 টাকা, আচ্ছা 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3200 টাকা, 3300 টাকা, 3400 টাকা, 3400 টাকা, এক 3400 টাকা, দুই আড়াই পৌনে তিন, 3400 টাকা।
3400 টাকা বিক্রি হয়ে গেল। আসেন আমরা একটু এদিকে যাই, দেখি এদিকে আপনাদের কি দেখানোর চেষ্টা করি কি কি মাছ আছে এদিকে। এই দেখেন, এ আরও আপনার বিক্রি হচ্ছে টাকি মাছ। এরপরে সম্ভবত আপনার কই মাছগুলি বিক্রি হবে এরপরে।
তুই মতো লাগাল তাই আইটা কত বাবু মতো খাইটা অর্ডার দেবো। আইটা কত? আই কত?
দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আড়তটা।
1500 টাকা, 15 1, 15 2, 15 1, 15 2, 15 1, 15 2, 1500 টাকা, 4000, 200, 300, 400, 500 টাকা, 4500, 4500 টাকা, 4500 টাকা, 2 600 টাকা, 700 টাকা, 4700 টাকা, 4800 টাকা,
4800 টাকা নিলাম চলতেছে মাছগুলি।
4900 টাকা, 4900, 4900 টাকা, 4900 টাকা, 4800 ষোলো।
4800 টাকা নিলাম শেষ হয়ে গেল। সেই সাইজের শোল মাছ দর্শক,
25 2, 25 1, 25 2, এই 10 দেশি বিলের কই 2500 টাকা, 25 1, 25 2, 25 1, 25 2, 25 1, 2600, 25 1, 25 2, 25 1, 25 2, 25 1, 25 2, 2500 টাকা।
2500 টাকা নিলাম চলতেছে। দেখেন
মাছ আছে না?
অরিজিনাল বিলের কই
অনেক মাছ। 2500 টাকা, 2500 টাকা, 2500 2, 2500 টাকা, 2 আড়াই পৌনে 2500 টাকা, 2500 2, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2700 টাকা, 2700 টাকা, 2701, 27 2, 2700 টাকা, 2700 টাকা, 2800, 2700 এলো। মুরাদ ভাই মিজান 2600 টাকা রাখেন।
2600 টাকা, 200 টাকা কমাই দিচ্ছে দর্শক।
1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1800 টাকা, 1800, হ্যাঁ দেখবো দেখবো, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, মাছের মাছি, 1800, 1800, 1800, 1800 টাকা, 1900, 1800 টাকা আছে, 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, বাংলা 2000 টাকা, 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 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200, বাংলা ভাই মাছটা আছে, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, জিলা মাছ নাকি?
দেখেন এখানে আরো এক লাখ মাছ বিক্রি হচ্ছে, 1900 টাকা নিলাম হচ্ছে দর্শক। 2200 টাকা নিলাম হচ্ছে দর্শক।
2200, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 300 টাকা ভাই, 2200, 2200 হলো যান।
কই, শিং এবং টাকি
হ্যাঁ হ্যাঁ খাই যান।
2200 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি। ভাই এটা কোন জায়গার মাছ ভাই?
হ্যাঁ, এটা মনে হয় আরো বিলে,
এই মাছগুলি কোন জায়গার মূলত? আড়িয়াল বিলের না? এই আড়তটা কয়টা থেকে কয়টা পর্যন্ত মিলে ভাই?
এটা আজান মিলে।
আজানের সময় মোটামুটি 5:30 থেকে 7টা 8টা পর্যন্ত না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন আসি আমরা ওই দিকে যাই, দেখি শিং মাছগুলি নিলাম।